হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। MG Family চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে একটি নতুন ভিডিও শুরু করছি। আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমরা যাচ্ছি চড়ক দেখতে, তো চলো আমাদের সাথে থাকো আর দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে।
সবুজ সোনালি ধানের ক্ষেতের আল দিয়ে চললাম চড়ক দেখতে। তো মা ছেলেকে কাঁধে নিয়ে নিয়েছে, কাঁধে পারছে না বলে কোলে তুলে নিল।
আয় তাড়াতাড়ি হেঁটে আয়, হাই করে দে দিশা, হাই কর।
তো আমরা পৌঁছে গেলাম চড়কের মাঠে। তো কিভাবে দেখো বড়শি দিয়ে এপার ওপার করেছে মুখে। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এখানে বড়শি ফোটানো চলছে, খেলা শেষ হয়ে গিয়েছে, খেলাগুলো আমরা দেখতে পারিনি।
আস্তে আস্তে যাও। আমাদের বিভিন্ন ধরনের খেলা হয়েছে এতক্ষণ ধরে, এবার আমাদের বসে ফেলানোর খেলা হবে। সুন্দর মনোরম দৃশ্য। এই যে দাও। আচ্ছা আচ্ছা, ধরে ওদিকে কেমন ভিতরে দেবে না। বাইরে এগোতে না। মহাদেব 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 মহাদেব।
চড়ক শেষ হয়ে গিয়েছে। তো মেলার মধ্যে দেখো ছেলেকে কোলে নিয়ে নিলাম আর মা হাওয়া করে দিচ্ছে। এখানে কত ভিড়, এত পরিমাণে ভিড় তা বলার মতো না। আর এখানে রয়েছে যেগুলো নিয়ে খেলা হয়েছিল সেগুলো, কিন্তু খেলাগুলো আমরা দেখতে পারিনি, যে চড়কটাই দেখেছি। তারপরে চলে আসলাম মিষ্টির দোকানে। তো এখানে দেখো জিলাপি ভাসছে, তো মা এখান থেকে কিছুটা জিলাপি নিয়ে নিল। তো বাড়িও চলে আসলাম। এসে দেখো আমার ছেলে জিলাপি খাবে বলে বাটি চাইছে আমার কাছে। তো চলো আমার ছেলেকে জিলাপি খেতে দিই। তো আমি কাপড়গুলো আবার ছেড়ে নিই। তো চলো ছেলেকে জিলাপি দিয়ে দিই। তো দেখো এখানে আমার জামা কাপড় ছাড়া হয়ে গেছে, জিলাপি নিয়ে বসে পড়েছি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।